পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের ৪ দিন ব্যাপী বিশেষ আয়োজন।
হাজারো বিনোদনের মাধ্যমের মধ্যে অন্যতম হল গান।
সব ছাড়ে মন, সব ছাড়ে মন, তোমায় ছাড়ে না। আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর। থাকার চেয়ে যেন নাই হয়ে যায়, এই থাকার চেয়ে যেন নাই হয়ে যায়। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেলা দেখি মাথার চুল খুলে।
পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বিশেষ সঙ্গীতানুষ্ঠান "বন্ধু আমার বন্ধু তুমি", উপস্থাপনা প্রাপন্তি চক্রবর্তী, প্রযোজনা ইয়াসমিন আক্তার। দেখবেন ঈদের দ্বিতীয় দিন সকাল ১১টা ১০ মিনিটে। ঈদের বর্ণিল এই আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।